তো আবার Serampore এ তো অন্য জায়গায় চলে এসেছি। দাদা বলো কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
একদম ভালো আছে। আজ কালেকশন তো থাকবে, ধামাকা কালেকশন যাচ্ছে তো টুকটাক আছে তাই তো?
আছে ধামাকা কালেকশন, ধামাকা রেট দেবো পরের সপ্তাহে আশা করি দেবো, একদম ধামাকা কালেকশন, ধামাকা রেট।
আচ্ছা, আর আজকে রেট থাকবে তো?
হ্যাঁ আজকেও তো ধামাকা রেটেই দেবো। দেখো,
আচ্ছা আচ্ছা, তাহলে চলো কালেকশনে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ স্টার্ট করো।
আচ্ছা, ফার্স্ট একটু দেখিয়ে দিই, তারপর কিন্তু আমরা দামটা জেনে নেবো দাদার কাছ থেকে। ঠিক আছে।
এটা রেড ড্রাম রয়েছে, অ্যাডাল্ট পেয়ার রয়েছে একদম।
রেড ড্রাম অ্যারল পেয়ার।
হ্যাঁ
আচ্ছা, বেশ ইউনিক কালেকশন। আর এর দাম কিরম যাবে গো?
এটা 16,500 একদম একদম।
16,500 টাকা তাই তো? আচ্ছা,
তার তলায় টার্কুইজিন আছে, অফলাইন টার্কুইজিন, ওটাও 16,500।
বাহ, এটা 16,500।
হ্যাঁ আচ্ছা, তার তলায় রয়েছে যে সানকুনুরের বাচ্চা।
আচ্ছা, সানের বাচ্চা,
সানের বাচ্চা আমার কাছে স্টার্ট হচ্ছে 11,000 টাকা থেকে 13,000 টাকার ভেতরে রয়েছে
মানে 11 থেকে 13 হাজার টাকার মধ্যে বাচ্চা তাই তো?
বাচ্চা। এবার বাচ্চার কোয়ালিটি, কালার সব কিছু ডিপেন্ড করছে, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা
দেখেন 11,000 টাকা যে সানটা পাবেন 13,000 টাকা কখনোই মিলবে না, কোয়ালিটি আকাশ পাতাল পার্থক্য হবে।
আচ্ছা, মানে কালার কোয়ালিটি নাকি?
Colour quality, super colour quality দেবো।
আচ্ছা,
আচ্ছা এখানে আছে যে গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন রয়েছে, নর্মাল গোল্ডেন রয়েছে হচ্ছে 1400 টাকা।
কোথায় গো? এটা গোল্ডেন না? নর্মাল গোল্ডেন 1400 টাকা, ইয়েলো গোল্ডেন 1700 টাকা।
হ্যাঁ ইয়েলো গোল্ডেন আছে 1700 টাকা, 1700 টাকা। আচ্ছা এখানে রয়েছে যে স্টার রয়েছে, স্টার রয়েছে হচ্ছে 1200 টাকা করে।
আচ্ছা, স্টার স্টার 1200 টাকা। বাহ। আর এইটা কি আছে গো?
কাঠথোর রয়েছে, কাঠথোরে ওটা ফিমেল রয়েছে, তলায় মেল রয়েছে।
কাঠঠোর। আচ্ছা
গলায় যেটা দাগ হবে সেটা মেল, গলায় যেটা দাগ হবে সেটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, এর দামটা কিরম যাবে?
এটা হচ্ছে 1800 টাকা।
1800 টাকা জোড়া।
হ্যাঁ পাশে লং টেল রয়েছে 600 টাকা বড়।
বাহ, খুব সুন্দর। আর পাশে লং টেল 600 টাকা। বাহ, বা যে কোনো কালার নাকি?
একদম একদম একদম।
বাহ, ঠিক আছে। আর এখানে হোয়াইট জাভা।
তার পাশে হচ্ছে রেড আই জাভা, অনেক ছিল বিক্রি হয়ে গেছে, অল্প কটা পড়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 450 টাকা করে জোড়া।
450 টাকা করে জোড়া।
যদি বাল্ক কোয়ান্টিটিতে কেউ অর্ডার দেয় জলের দামে করে দেবো, একেবারে জলের দামেই করে দেবো একেবারে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
বাল্ক কোয়ান্টিটি মিনিমাম 25 পেয়ার কিন্তু।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 25 পেয়ার।
হ্যাঁ 25 পেয়ার নিলে অনেক কমে করে দেবো।
আচ্ছা, আর এমনি না দামটা কিরম বললে এটা?
এটা 450 টাকা আমি বিক্রি করছি সিঙ্গেল জোড়া,
450 টাকা জোড়া। ঠিক আছে। আর এইটা?
ওটা ছাড় বাদ দাও।
আচ্ছা, আর নিচে সান
সান রয়েছে একদম ব্রিডিং পেয়ার সান রয়েছে প্রচুর পরিমাণে।
দাদা প্রচুর পরিমাণে রয়েছে।
কালার দেখো, কালারে কথা হবে। ওই অ্যাডাল্ট পাখি বলে কালার ফাটা পাখি এনে অ্যাডাল্ট পাখি ওইসব না, একদম অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট পাখির মতন অ্যাডাল্ট পাখি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ,
এই পাখি যা আছে 18,000 টাকা থেকে 20,000 টাকার ভেতরে রয়েছে।
18 থেকে 20 হাজার টাকার মধ্যে।
হ্যাঁ ফোন করলে প্রাইস আমি বলে দেবো।
আচ্ছা,
এখানে ব্ল্যাক ক্যাপ রয়েছে,
বাহ, ব্ল্যাক ক্যাপও অনেক।
হ্যাঁ ব্ল্যাক ক্যাপ রয়েছে, ব্ল্যাক ক্যাপ 6,000 টাকা জোড়া জোড়া।
বাহ, ব্ল্যাক ক্যাপ 6000 টাকা জোড়া।
এদিকে ব্লু ইয়েলো সাইড রয়েছে,
দেখে নাও। আচ্ছা, কোথায় গো এটা? Blue yellow side.
হ্যাঁ ব্লু ইয়েলো সাইড রয়েছে, একই দাম 6,000 টাকা জোড়া।
Blue yellow side একই দাম, 6000 টাকা জোড়া।
হ্যাঁ 6,000 টাকা জোড়া। আচ্ছা তলায় এক জোড়া সান রয়েছে, সানটা আমি 22,000 টাকা নেবো।
আচ্ছা, এইটা
এই জোড়াটা আমি 22,000 টাকা নেবো, ঠিক আছে।
মানে এটা ফুল অ্যাডাল নাকি? আচ্ছা,
এই পাখিটা যদি এক মাসের মধ্যে রেজাল্ট না করেছে, 2-2.5 মাসের মধ্যে রেজাল্ট না করেছে, 25,000 টাকা দিয়ে পাখিটা ফেরত নেবো।
হ্যাঁ, আচ্ছা, বাহ, মানে 2.5 মাসের মধ্যে রেজাল্ট না করলে 25,000 টাকা দিয়ে পাখিটা ফেরত দিয়ে দেবে। আর এমনি দাম কত? 22।
22।
আচ্ছা,
এটা 3 বছর আপ রেজাল্ট করা পাখি আছে।
বাহ।
একবারে বাচ্চা করে নাহলে আমি গ্যারেন্টিটা কেন নিচ্ছি?
আর
বাড়িতে পাখি বিক্রি করে 25 টাকা ইউটিউবে বলছি।
দাদা পাশের বদ্রিটা,
বদ্রি 300 টাকা করে পেয়ার।
এটা কি নর্মাল বদ্রি?
হ্যাঁ, নর্মাল রয়েছে গো,
আচ্ছা, 300 টাকা করে পেয়ার। আচ্ছা, ফেলোর কি দাম যাবে গো দাদা?
18 থেকে 20-র ভেতরে। এগুলো অ্যাডাল্ট পেয়ার।
ফেলোর কি দাম যাবে?
ফেলো আছে, ফেলো হচ্ছে 1200 টাকা করে পেয়ার,
ফেলো 1200 টাকা করে পেয়ার। আচ্ছা, আর পাশেরটা
2.5 বছর আপ।
দাদা এটা কি দাম যাবে?
আচ্ছা, এখানে রেনবো আছে, রেনবো 1500 টাকা করে। আর একটা জেপির সাথে টাপটেনের পেয়ার রয়েছে, ওটা 850 টাকা।
হ্যাঁ, রেনবো 1500 টাকা করে, 850 টাকা করে কি পিস না pair?
হ্যাঁ, pair pair Pair.
Pair.
হ্যাঁ দাদা, কি বললেন? আমার নাম অর্ণব, ফোন নাম্বার 8617774982।
আচ্ছা,
হোলসেলের জন্য যারা ফোন করছেন, হোলসেলে পাখি নিতে চাইছেন বাইরে থেকে, out of West Bengal welcome, নিশ্চিন্তে একদম চিপ প্রাইসে করে দেবো।
বাহ। আর তুমি কি ট্রান্সপোর্ট সুবিধা আছে?
ট্রান্সপোর্ট তো আমি তো আগা করেই ছিলাম, আছে all over India transport possible.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই এক জোড়া পাখি দু জোড়া পাখি নিয়ে মুর্শিদাবাদ, বহরমপুর, ওইগুলো তো আমার দ্বারা সম্ভব হয় না।
একদম একদম।
বাল্ক কোয়ান্টিটিতে কেউ যদি অর্ডার দেয়, বাই ট্রেন বা বাই ফ্লাইটে যদি পাখি যায়, তাহলে আমি বুকিং করে পাঠাতে পারবো।
হুম, ঠিক আছে। তো মৃণাল দা গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং।
আবার তো নতুন নিয়ম হয়ে গেছে, শুরু হয়ে গেছে, খুব সুন্দর।
হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর ভিডিও হয়েছে, ভিডিও করা চালু হবে এবার থেকে।
একদম একদম। আর আগের সপ্তাহে তো আসেনি, তুমি এসেছিলে?
হ্যাঁ, আমি এসেছিলাম। আমি আমি প্রতি সপ্তাহে আসতেই হবে, কিছু করার নেই।
তুমি তো আসোই, তুমি প্রত্যেক সপ্তাহে আসো তাই তো? একদম একদম। আর তোমাকে টেম কালেকশন ইউনিক আছে থাকবে তাই তো?
হ্যাঁ আছে।
মানে বেশ ইউনিক, মানে মার্কেটে মনে হয় নতুন।
হ্যাঁ, আজকে মার্কেটে আমি বাচ্চা এনেছি আজকে।
একদম একদম, মানে এর আগে মনে আনা হয়নি, কেউ আনেনি মনে হয়, মানে লরি এনেছিল।
হ্যাঁ এনেছিল, দাদা এনেছিল, একজন এনেছিল, লরির বাচ্চা এনেছিল, একবার এসেছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে শুরু করি।
করো।
আচ্ছা, একটু হাতে তুলে দেখাও এখানে কি আছে।
লরির বাচ্চা আছে, এগুলো
আচ্ছা, দু পিসই আছে নাকি?
দু পিসই আছে, ফুল টেম হবে।
আচ্ছা, দেখো শুধু কালার দেখো, মানে দেখলেই পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, হেভি হেভি বাচ্চা।
এ কদিনের বাচ্চা এগুলো সব?
এ 30-35 দিনের করে বাচ্চা আছে, একটু বেশি হবে, 40 দিনের ভেতরে হবে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর। আর এটা ক টাইম দাও? হ্যান্ড টাইম নিচ্ছে দাও।
তিন টাইম হ্যান্ড ফিডিং নিচ্ছে।
আর কি নিয়ে কি খায়?
কি খাচ্ছে এরা?
হ্যাঁ, A19 Lorry food.
A19 খাচ্ছে, তোমার lorry food খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, লরি ফুড।
আচ্ছা আচ্ছা, লরিদের একটা মানে কেস শুনেছি আমি যে চেটে চেটে খায়, এরকম কি ব্যাপার থাকে?
হ্যাঁ হ্যাঁ, এটা জিভটা একটু বড় হয়, জিভটা একটু বড় হয়, চেটে খেতে ভালোবাসে এটা, জিভটা এটা একটু বড় হয়।
আচ্ছা, বাহ খুব সুন্দর আছে। একটু দামগুলো বলে দাও একটুখানি।
দাম পড়বে 14,500 টাকা।
14,500।
হ্যাঁ, কেউ যদি নেন, যদি সিরিয়াস বায়ার হয় ফোন করেন, তখন একটু আন্ডারস্ট্যান্ড করে দেবো,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে একটু কমে যাবে তাই তো?
একটু অ্যাডজাস্ট করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, মোটামুটি 14,500 টাকা এত সুন্দর একটা কালেকশন তাই তো? ঠিক আছে, তো দাম তো হবেই একটু বেশি।
হ্যাঁ, সে হয়ে যাবে, কম বেশি একটু হয়ে যাবে।
ঠিক আছে। আচ্ছা, আর পাশে আছে কি এখানে?
পাশে আছে ইয়েলো সাইডের বাচ্চা আছে,
ইয়েলো সাইড, দেখে নাও। আচ্ছা, এগুলো সবই ইয়েলো সাইড না?
সবই ইয়েলো সাইড আছে।
আচ্ছা, দামগুলো একটু বলে দাও,
এই 1200 থেকে 1500 টাকার মধ্যে পিস পড়ছে সাইজ অনুযায়ী।
মানে সাইজ অনুযায়ী 1200 থেকে 1500 টাকার মধ্যে দেখে নাও। আর এরা কি পেট স্লাইফ খাচ্ছে নাকি?
হ্যাঁ, পেট লাইফ খাচ্ছে এরা।
আচ্ছা, বা বেশ বড় সাইজের বাচ্চা তাই তো?
হ্যাঁ, বড় সাইজের বাচ্চা আছে।
এটা কি উঠতে পারে?
হ্যাঁ, উঠতে পারে।
আচ্ছা,
হ্যালো বাবা,
বাহ, ঠিক আছে। আর এর দাম কিরম পড়বে এটা?
5 থেকে 5.5-এর মধ্যে দাম পড়বে।
5 থেকে 5.5, তাই তো? মানে কালার আর সাইজ অনুযায়ী নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখে নাও। আচ্ছা, এটা হ্যান্ড ফিডিং নিচ্ছে তো এখন?
হ্যাঁ, নিচ্ছে তো, 2 টাইম করে নিচ্ছে, হালকা খেতে পেতে শিখে গেছে।
ক টাইম নিচ্ছে এটা? 2 টাইম নিচ্ছে। খুব সুন্দর। দেখুন দাদা কাছে তাহলে কি দেখলাম আজকে? পায়ে এগুলো সাইড দেখলাম, লরি দেখছি, আবার সানও দেখলাম, তাই তো?
আবার সানচিকও আছে,
সানচি কি টেমড?
সানচিকও টেম
আচ্ছা
ডিএনএ করা পাখি আছে, হাইপার রেড আছে, ঠিক আছে, ফিমেল আছে এটা।
আচ্ছা আচ্ছা, ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা,
টেম আছে, 7,000 টাকা পিস পড়বে।
7,000 টাকা পিস। আচ্ছা, 7,000 কিন্তু পিস পড়ে যাবে, দেখে নাও। আর বেশ বড় সাইজ।
বড় সাইজ আছে, খেতে পেতে শিখে গেছে, হ্যাঁ, সেলফি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সেলফিড।
হ্যাঁ, পাখি সেলফি।
আচ্ছা, ঠিক আছে। এটা আছে গ্রিন চিকও আছে, পাইনাপেল আছে, তাই তো?
ইয়েলো সাইড আছে, গ্রিন চিক আছে, পাইনাপেল আছে।
আচ্ছা, রেটগুলো একটু ডিসকাস করে নাও, বলে দাও একটু বন্ধুদের।
তোমার পাইনাপেল হচ্ছে 2500 থেকে 3000 টাকার মধ্যে জোড়া পড়ছে, নন ডিএনএ।
পাইনাপেল 2500 থেকে 3000 টাকার মধ্যে, মানে কালার অনুযায়ী, তাই তো? নন ডিএনএ, দেখে নাও।
আর গ্রিন চিক ইয়েলো সাইড 2 থেকে 2500-র মধ্যে জোড়া পড়ছে, নন ডিএনএ।
আচ্ছা, গ্রিন চিক আর ইয়েলো সাইড 2 থেকে 2500 টাকার মধ্যে, বাহ, নন ডিএনএ, ঠিক আছে।
হ্যাঁ,
আর পাশে জাভা,
জাভা আছে তোমার, ব্ল্যাক জাভা আছে, 200 থেকে 300 টাকার মধ্যে জোড়া পড়ছে।
ব্ল্যাক 200 থেকে 300 টাকার মধ্যে। আচ্ছা, সিলভার?
সিলভারে 300 থেকে 400-র মধ্যে।
সিলভার 300 থেকে 400-র মধ্যে। এখানে মোটামুটি ব্ল্যাক আর সিলভারটা আছে, তাই তো?
হ্যাঁ দাদা,
আচ্ছা আচ্ছা, এবার বলো ককটেল।
লুটিনো ককটেল আছে 1500 থেকে 1800 টাকার মধ্যে জোড়া পড়বে।
হ্যাঁ, বেশ বড় বড় সাইজ না?
হ্যাঁ, বড় সাইজ আছে।
1500 থেকে 1800 টাকার মধ্যে। আচ্ছা, যেরকম সাইজ যেরকম কালার হবে সেরকম কিন্তু দাম হবে।
বয়স অনুযায়ী দাম কম বেশি একটু হবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে?
ওখানে পাল আছে, লুটিনো পালের দাম একই, 1500 থেকে 1800-র মধ্যে জোড়া পড়ছে।
আচ্ছা আচ্ছা, বাহ, ককটেলে কিন্তু বলছে হিউজ কালেকশন নাকি?
আছে, ভালো কালেকশন আছে।
আচ্ছা দাদা, ব্ল্যাকের রেটটা একটু বলে দাও।
ব্ল্যাকটা তোমার 1000 থেকে 1200-র মধ্যে জোড়া পড়ছে।
ব্ল্যাক 1000 থেকে 1200-র মধ্যে, তাই তো? আচ্ছা, আর এটা কি ফন্ট কালার নাকি?
হ্যাঁ, ফন্ট পাল আছে।
না ফন্ট পাই না?
হ্যাঁ, ফন্ট পাল আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন, লুটের মতন পড়বে?
বাকি সব বেরিয়ে গেছে। হ্যাঁ, লুটিনো গায়ে গায়ে পড়বে, 1200 থেকে 1500-র মধ্যে পড়বে।
আচ্ছা,
হ্যাঁ মেল
ভালো
ভালো করে দেখুন কিন্তু,
এই প্যাসেজের রেট কিরম রাখছো?
এরকম নয় কিন্তু, কালারটা কিন্তু একটু
এক পিসই পড়ে আছে,
হ্যাঁ,
আলাদা, কালারটা
2500 টাকা পিস পড়বে।
2500 টাকা পিস।
কিন্তু একটু আলাদাই, বুঝতে পারছেন?
আর গোল্ডেন আছে, অর্ডিনারি গোল্ডেন আছে, 1000 থেকে 1400 টাকার মধ্যে জোড়া পড়ছে।
আচ্ছা, গোল্ডেন, তাই তো? অর্ডিনারি 1000 থেকে 1400। আচ্ছা, আর ইয়েলো?
ইয়েলো গোল্ডেন নেই দাদা, ইয়েলো গোল্ডেন এক পিস পড়ে আছে, ওটা তোমার 1200 টাকা পিস পড়বে।
হ্যাঁ, 1200 টাকা পিস। আর লং টেল কিরম যাচ্ছে দাদা?
লং টেল আছে তোমার এক পিস, ক পিস আছে লং টেল। লং টেল তোমার 800 থেকে 1200-র মধ্যে জোড়া পড়বে।
800 থেকে 1200-র মধ্যে জোড়া পড়বে, দেখে নাও।
আচ্ছা দাদা, লাভবার তাই তো? লাভবারটা কিরম কি রেঞ্জ থেকে স্টার্ট আছে বলো?
লাভবার তোমার 1000 থেকে 2500 টাকার মধ্যে জোড়া এখানে আছে।
1000 থেকে 2500 টাকার মধ্যে তাই তো, যা দেখতে পাচ্ছি।
এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে তোমার 300 থেকে 500 টাকার মধ্যে জোড়া আছে।
আচ্ছা কোথায় গো?
এখানে বেঙ্গলি আছে এদিকে,
আচ্ছা বলো এটা কি আছে?
এখানে অ্যালবিনো রোজি আছে তোমার, হ্যাঁ 2 থেকে 2500 টাকার মধ্যে জোড়া পড়ছে।
অ্যালবিনো রোজি। আচ্ছা 2 থেকে 2500 টাকার মধ্যে।
হ্যাঁ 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 ফিচার অফলাইন ইভিনিং আছে, 3 থেকে 3500 টাকার মধ্যে জোড়া পড়ছে।
আর এটা কি আছে গো? ফিসার অফলাইন ইউইং 3 থেকে 3500 টাকার মধ্যে। আর এটা কি আছে দাদা? এটা একটা পিস দেখতে পাচ্ছি।
ওটা এক পিসই রয়েছে, ফন্ট রয়েছে
আচ্ছা ফন, বাহ। আচ্ছা সব ফিসার নাকি?
500 টাকার মধ্যে জোড়া পড়ছে। হ্যাঁ ফিচার আছে, ফিচার আছে, ইয়েলো ফিচার আছে, 800 থেকে 1200 টাকার মধ্যে।
আচ্ছা 800 থেকে 1200, 800 থেকে 1200 টাকার মধ্যে যা দেখতে পাই সব পেয়ে যাবে, দেখে নাও।
স্টেশন যাবি? 9082450093।
আর তোমাদের ডেলিভারি তো অ্যাভেলেবেল আছে, চলছে, কাজ বেজে উঠছে তাই তো?
ডেলিভারি কাছে পিঠে করছি,
আর তোমার অ্যাড্রেসটা কি আছে?
সিঙ্গুর আছে অ্যাড্রেস, আর রবিবারে Serampore.
আচ্ছা Serampore. আর মোটামুটি কালেকশন তোমার যদি মানে ফোন করে অর্ডার দেয় Serampore থেকে কালেকশন করবে তাই তো? ঠিক আছে। তো আবার Serampore থেকে সুন্দর জায়গায় চলে এসেছি। দাদা বলো কেমন আছে বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
একদম ভালো আছে। দাদা তোমার টেম কালেকশন কি আছে আরো?
টেম আছে ঘরে, টেম আনিনি এই যা গরম ওয়েদার।
টেম আনছো না তাই তো? এই গরমের জন্য মোটামুটি পাওয়া যাবে।
হ্যাঁ, সব টেম পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
Sun, yellow side, pineapple, blue, হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি তোমায় কল করতে হবে তাই তো? আচ্ছা তাহলে চলো কালেকশন থেকে শুরু করি। সবার কাছে একটু বড় বড় কালেকশন তোমার ছোটো দেখাই। ফিঞ্চ, ফিঞ্চ কিরকম কি দাম দিচ্ছ ওটা বলে দাও।
ফিঞ্চ 200 টাকা, বেঙ্গলি ফিঞ্চ।
বেঙ্গলি নাকি অর্ডিনারি? বেঙ্গলি ফিঞ্চ 200 টাকা জোড়া। আচ্ছা আর অর্ডিনারি কিরকম কি দিচ্ছ?
অর্ডিনারি ফিঞ্চ 250 টাকা জোড়া।
অর্ডিনারি 250 টাকা তাই তো? আর white Java?
White Java red eye 500 টাকা,
White Java red eye 500 টাকা। আচ্ছা বাহ। আর ব্ল্যাকটা কি দিচ্ছ?
লাখ 300 টাকা,
ব্ল্যাক 300 টাকা। আর সিলভার কি দাম দিচ্ছ গো?
সিলভার 400 টাকা।
সিলভার 400 টাকা। ঠিক আছে, দেখা নাও, বেশ হিউজ কালেকশন আছে। আর নিচেতেও কি জাভাস নাকি? ওই একই দাম থাকবে?
কি মাল উপর নিচে করা আছে।
আচ্ছা আচ্ছা। আর নিচেতে দাদা একটা এ দেখতে পাচ্ছি তো, চকলেট কালার,
চকলেট ফন্ট আছে, কোনটা বাবা? এটা অফলাইনের সঙ্গে জোড়া আছে, 1600 টাকা লাগবে।
এটা কি আছে গো সামনেরটা?
এটা অফলাইন আছে, রোজি অফলাইন, 1200 টাকা জোড়া।
আচ্ছা 1200 টাকা জোড়া। এটা কার সাথে জোড়া আছে এটার সাথে? আচ্ছা আচ্ছা আর এইটা কি আছে সামনেরটা?
রেড মাদা, রেড মাদা। এগুলো সি গ্রিন অফলাইন আছে, এগুলো 1800 টাকা জোড়া।
আচ্ছা 1800 টাকা জোড়া। আচ্ছা
এটা দুটো মেল আছে, একটা ফিমেল আছে।
দুটো মেল একটা ফিমেল তাই তো? দাদা এটা কি আছে গো?
এটা লুটিনো অফলাইনের সঙ্গে রোজি অফলাইনের জোড়া আছে, 1600 টাকা জোড়া।
আচ্ছা 1600 টাকা জোড়া তাই তো? লুটিনোর সাথে রোজি অফলাইন। আচ্ছা আর এর পাশেরটা?
আর একটা সি গ্রিন অফলাইনের বাচ্চা,
আচ্ছা বাচ্চা নাকি?
মানে বাচ্চা বা সি গ্রিন অফলাইন তৈরি কিন্তু রেডি হয়ে গেছে পাখি।
আচ্ছা আচ্ছা, বাহ। আর কিরম দাম পড়বে এটা?
ওটা 1800 টাকা, 1800 টাকা,
1100 টাকা, 1800। আচ্ছা, আর পাশের বদ্যিটা 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
এটা নর্মাল বদ্যি নাকি?
নর্মাল বলছি রেডি পেয়ার।
আচ্ছা, আর নিচেটা কি আছে? রোজি? আচ্ছা
একটা ব্লু রোজির সঙ্গে নর্মাল রোজি আছে, 1000 টাকা জোড়া।
আচ্ছা, 1000 টাকা জোড়া। আচ্ছা, আর এগুলো 300 টাকা নাকি? 300 টাকা। আর এটা পিসটা কিরম কি পড়বে গো লাভবারটা?
এটা 600 টাকা এক পিস।
600 টাকা পিস। আচ্ছা, এটা কত কি পড়বে এটা?
এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা। আচ্ছা, এখানে প্যাচলেস তাই তো? হোয়াইট প্যাচলেসের দাম বলে তো একটু।
হোয়াইট প্যাস্টেল রেডি পেয়ার আছে 8000 টাকা জোড়া।
8000 টাকা জোড়া, রেডি পেয়ার, মানে নন ডিএনএ নাকি? আচ্ছা, আর ব্ল্যাক?
নন ডিএনএ, ডিএনএ করা হয়েছে, ডিএনএ কার্ড নেই, তার মানে নন ডিএনএ পৌঁছে গেল।
আচ্ছা, আর ব্ল্যাক হোয়াইট পেস, হোয়াইট পেসটা
মেলটার ডিএনএ করা হয়েছে। হোয়াইট পেস 4000 টাকা জোড়া,
হোয়াইট পেস 4000 টাকা জোড়া। ঠিক আছে, সব কি বড় পাখি নাকি?
সব অ্যাডাল্ট পাখি।
আচ্ছা, আর এখানে প্যাচলেস, বাহ, এখানে প্যাচলেসের নতুন কালেকশন। এটা কি পাল নাকি? আচ্ছা, এটার দামটা কিরম যাবে?
এটা 5000 টাকা জোড়া, পালসের সঙ্গে ব্ল্যাকের জোড়া।
5000 টাকা জোড়া। আচ্ছা, আর এইটা নর্মালটা
নর্মাল 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া। আর এখানে ইয়েলো শার্ট কি দিচ্ছ?
পাইনাপেল ইয়েলো সাইড এটা সেমি আছে 3000 টাকা জোড়া,
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট 3000 টাকা জোড়া, তাই তো? দুটোর একই দাম?
একই দাম। এটা রেডি পেয়ার আছে,
আচ্ছা, ওটা রেডি পেয়ার, ইয়েলো শার্টটা রেডি পেয়ার, পাইনাপেলটা তো সেমি অ্যাডাল্ট, 3000 টাকা জোড়া, দেখে নাও। আচ্ছা, আর পাশের?
ইয়েলো সাইড আছে, ওটা রেডি পেয়ার 3000 টাকা, আর ব্লুটা আছে 8000 টাকা জোড়া।
আচ্ছা, ব্লুটা 8000 টাকা জোড়া। আচ্ছা, তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম Santu Sadhuka, number 9831682818, D500/1, New Rabindranagar road, Calcutta 18।
আচ্ছা, তোমার অ্যাড্রেসটা? আচ্ছা, তুমি তো ডেলিভারি করো মোটামুটি কাছে সামনে, তাই তো?
কাছাকাছি হলে করি।
আচ্ছা, ঠিক আছে। আর তোমার তো বাড়িতে কালেকশন করতেই পারে। তোমার যদি এই ভিডিও ভালো লেগে থাকে like comment share subscribe করে দাও।
Like, comment, channel subscribe করে দাও।
এরকম ভিডিও দেখা চ্যানেলটা ফলো করে রাখো। চলো দেখা যাচ্ছে নতুন ভিডিও নতুন দিন। আজ টাটা টাটা।
টাটা।